হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের আমড়ার আচার রেসিপি। রোদের দেওয়ার ঝামেলা ছাড়া জিভে জল আনা স্বাদের এই আচার বাড়িতে বসে বানিয়ে নিতে পারো খুব সহজে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা Subscribe করে পাশেই থাকবে। চলো শুরু করি। আচার তৈরির জন্য আমি এখানে 1.5 কিলো পরিমাণ আমলা নিয়ে নিয়েছি। আমি যেহেতু আস্ত আচার করব তাই আমলাগুলো একটু কচি দেখে নিয়েছি। এবার আমলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। ফিরে আসলাম খোসা ছাড়ানোর পর। এই পর্যায়ে আমি আমলাগুলোকে 10 মিনিট পানির মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে আমলার কষ বেরিয়ে যায়। 10 মিনিট ভিজিয়ে নেওয়ার পর আমলা থেকে এক্সট্রা পানি একটা কাপড়ের সাহায্যে মুছে নেব। এতে করে আমলা অনেক দিন ভালো থাকবে। তারপর একটা ছুরির সাহায্যে আমলাগুলো একটু চিড়ে চিড়ে নেব, যাতে মশলা ভালোভাবে ঢুকতে পারে। এভাবে সব কটা আমলা চিড়ে নেব, তারপর ফিরে আসছি। এইবার আমলাগুলোর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচ। ভালো করে মাখিয়ে নেব। এভাবে রেখে দিব 15 মিনিট। তারপর চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাপ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, 2 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন। এইবার চুলার ফ্লেম লো হিটে রেখে নেড়ে ছেড়ে এগুলাকে ভেজে নেব 1 মিনিট। ভাজা হয়ে গেলে সবগুলো আমলা তেলের মধ্যে ছেড়ে দিব। আমলা দেওয়া শেষ। এইবার চুলাটা লো হিটে রেখে খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে আমলাগুলো ফ্রাই করব 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পর এখানে অ্যাড করে দেব 2 কাপ চিনি। চিনি অ্যাড করার পর আমি নাড়তে নাড়তে রান্না করব লো ফ্লেমে। চিনিগুলো সম্পূর্ণ গলে যাবে আর এই চিনির মধ্যে নাড়তে নাড়তে আমলাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে লো ফ্লেমে রান্না করব যতক্ষণ না চিনিগুলা সম্পূর্ণরূপে গলে যায়। চিনিগুলা সম্পূর্ণভাবে গলে গেছে। এইবার এতে অ্যাড করে দিব 2 টেবিল চামচ গুঁড়ো পাঁচফোড়ন। এটা আমি বাজারের পাঁচফোড়নটা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা হাতেও তৈরি করে নিতে পারেন। পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে লো হিটে রান্না করব 15 মিনিট। এরই মাঝে আমলাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পর পর আমড়াগুলোকে নিচ থেকে নেড়ে দিতে হবে, না হয় আচারটা নিচ থেকে লেগে যাবে। আমড়াগুলো এই রকম মাখা মাখা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল চামচ সাদা সিরকা। সাদা সিরকা আমড়ার আচার অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। এইভাবে আচার করলে স্বাভাবিক তাপমাত্রায় 3 থেকে 4 মাস আর নর্মাল ফ্রিজে রাখলে 7 থেকে 8 মাস ভালো থাকবে।
খুন্তির সাহায্যে নেড়ে ছেড়ে আমড়াগুলোকে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নেব আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্না শেষ পর্যায়ে।
এইবার আমি আচারটা টেস্ট করে দেখব। আমি আচারে আলাদা কোনো লবণ ব্যবহার করিনি, টেস্ট করে দেখলাম কিছু লাগবে না। আপনারা নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। রান্না শেষ, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন এটা কিছুটা পাতলা মনে হলেও ঠান্ডা হয়ে গেলে বেশ খানিকটা জমে যাবে। আচারটা ভালোভাবে ঠান্ডা হওয়ার পর কোনো কাছের বয়ামে এটা সংরক্ষণ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।